নবীর উম্মতের দল, মায়ার নবী আমার মসজিদ নববীর দিকে রওনা হয়ে গেল, নামাজের জন্য যাবে। রাস্তার মধ্যে তাকায় দেখে শিশু বাচ্চা কান্না করতেছে। বাচ্চাটারে ডাক দিয়ে বলে, ও বাচ্চা তুমি কান্না করো কেন? বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, ও নবী আমার, আমার মা নাই। ও নবী আমার, আমার বাবা নাই। এই বলে বলে নবীর কাছে কান্না করতেছেন। এবার নবীজি ওই বাচ্চাটারে ডাক দিয়ে বলেন, ও বাচ্চা তুমি যেমন এতিম, আমি পয়গম্বরের দিকে তাকায় দেখ, আমি যখন আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমি যখন আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি দুনিয়াতে এসে আমার বাবার চেহারা দেখতে পারি নাই। আমার যখন ছয় বছর বয়স, তখন আমার মা অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন। আমি ওই ছোটবেলা থেকে আমার মারে হারাইছি, বাবারে হারাইছি। তুমি যেমন এতিম, আমি পয়গম্বরের দিকে তাকায় দেখো, আমি পয়গম্বরও বড় এতিম। ওই বাচ্চাটারে নিয়া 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 নবীজি মসজিদে নববীর দিকে না যাইয়া মা আয়েশার কাছে গিয়া বলে, আয়েশা তাকায় দেখো, আমি পয়গম্বর বড় এতিম, ওই বাচ্চাটার দিকে তাকায় দেখো, ওই বাচ্চাটার মা নাই, ওই বাচ্চাটার বাবা নাই, বড় এতিম। সুন্দর করে তারে রেডি করা দাও, আমি মসজিদে নববীতে তারে নামাজ পড়ার জন্য নিয়ে যাব। এবার পয়গম্বর বাচ্চাটারে নিয়া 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 মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। তাকা দেখতেছে বাচ্চাটা হেঁটে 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 নবীর সঙ্গে যাচ্ছে। নবী মনে মনে ভাবতেছে, আমি পয়গম্বর যেমন এতিম, ওই বাচ্চাটাও বড় এতিম। ডাক দিয়ে বলতেছেন, তুমি আজকে হেঁটে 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 মসজিদে যাইবা না, তুমি আমার কাঁধের মধ্যে উঠে যাও, আমার কাঁধের মধ্যে চড়ে তুমি মসজিদে নববীতে যাইবা। বাচ্চাটারে কাঁধে নিয়া মসজিদের দিকে রওনা হয়ে গেল। মসজিদে যাওয়ার পর বাচ্চাটারে পিছন কাতারে রেখে নবীজি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর সাহাবাদেরকে ওয়াজ করতেছে। বাচ্চাটা নিচে বসা, নবীজি মেম্বারে বসা। এবার ডাক দিয়ে বলতেছেন, ও বাচ্চা, তোমার স্থান ওই জায়গায় নয়, আমি পয়গম্বর যেমন এতিম, তুমি বড় এতিম, তোমার স্থান ওই জায়গা না, তুমি আমার ডান দিকে এসে বসে যাও। সাহাবাদের নবীজি ওয়াজ করতেছেন। এবার সাহাবায়ে কেরামদের নবী এবার বলেই ফেললেন, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা ভাবতেছো এই বাচ্চাটারে এত আদর করতেছি কেন? প্রশ্ন জাগতেই পারে। নবী এবার ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরামের দল, ভালো করে শুনে নাও, আমি পয়গম্বর যেমন এতিম, এই বাচ্চাটার দিকে তাকায় দেখ, এই বাচ্চাটাও বড় এতিম, এই জন্য আমি পয়গম্বর তারে আদর যত্ন মোহাব্বত আর ভালোবাসতেছি। আর আমি নবী বলে দিলাম, কোন এতিম সন্তানের মাথায় যদি কোনো বান্দা হাত বুলায়া দেয়, আমি পয়গম্বর বলে দিলাম, ওই বাচ্চার চুল পরিমাণ সওয়াব তোমার নেক আমলের মধ্যে পৌঁছে যাবে।